নমস্কার, নবীন ত্রিপুরার বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি সুবীর। সংবাদ শুরুতে দেখে নিন আজকের দিনের বিশেষ বিশেষ খবরের এক ঝলক। সোনামুড়া বিলোনিয়া বাইপাস সংস্কার হলো, ড্রেন না থাকা বিপাকে কাটালিয়াবাসী। বর্ষার প্লাবনের আশঙ্কা, ঠিকাদারদের প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগে সরব স্থানীয়রা। সমস্যার সমাধানে এখন মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইছেন তিনটি পঞ্চায়েত এলাকার মানুষ। উদয়পুরের সাড়ম্বরে সম্পন্ন হলো রঞ্জিত সিংহ রায় স্মৃতি নকআউট ক্রিকেট টুর্নামেন্ট ফাইনাল। বত্রিশটি দলের এই লড়াইয়ের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে যুব সমাজকে খেলাধুলার উৎসাহিত করেন অর্থমন্ত্রী প্রাণজিৎ সিংহ রায়। বর্ষপূর্তি উদযাপনে মানবিক উদয়পুরের পৌর পরিষদ। অর্থমন্ত্রী প্রাণজিৎ সিংহ রায়ের উপস্থিতিতে রাজশ্রী কলাক্ষেত্রে আয়োজিত হল বিশাল রক্তদান ও স্বাস্থ্য শিবির। জনসভার এই অনন্য নজির শহরবাসীর মধ্যে ব্যাপক উৎসাহ সৃষ্টি হয়েছে। ফুল চাষে ভাগ্য বদল করে তাক লাগিয়ে দিয়েছেন তেলিয়ামুড়ার রতন রুদ্রপাল। দীর্ঘ বারো বছরের কঠোর পরিশ্রমে ছয়কানি জমিতে ফুল চাষ করে তিনি এখন স্বাবলম্বী। এলাকার কৃষকদের বড় অনুপ্রেরণা। ত্রিপুরা সফরে বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক সুনীল বনসল মাতাবাড়িতে আশীর্বাদ গ্রহণের পাশাপাশি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্যের সাথে সারলেন সৌজন্য সাক্ষাৎ ও সাংগঠনিক আলোচনা। আগরতলা বর্ণাঢ্য আয়োজনে পালিত হল মহারানী তুলসীবতী ওয়েলফেয়ার ট্রাস্টের ষষ্ঠ প্রতিষ্ঠা দিবস। মুখ্যমন্ত্রী ও পদ্মশ্রী নরেশচন্দ্র জমাতিয়ার উপস্থিতিতে সমাজসেবাকে আরও জনমুখী করার অঙ্গীকার ব্যক্ত করেন। আগরতলা বর্ণাঢ্য আয়োজনে পালিত হল মহারানী তুলসীবতী ওয়েলফেয়ার ট্রাস্টের ষষ্ঠ প্রতিষ্ঠা দিবস। মুখ্যমন্ত্রী ও পদ্মশ্রী নরেশচন্দ্র জমাতিয়ার উপস্থিতিতে সমাজসেবাকে আরও জনমুখী করার অঙ্গীকার ব্যক্ত করেন।
আগরতলার ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি টাউন হলে মহারানী তুলসীবতী ওয়েলফেয়ার ট্রাস্টের ষষ্ঠ প্রতিষ্ঠা দিবস অত্যন্ত মর্যাদার সাথে পালিত হয়। এই মুহূর্তে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়া ছিলেন রাজ্যের গর্ব পদ্মশ্রী সম্মানপ্রাপ্ত বিশিষ্ট ব্যক্তিত্ব নরেশচন্দ্র জমাতিয়া সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ট্রাস্টের বিগত বছরে সমাজসেবামূলক কাজের ভূয়সী প্রশংসা করেন। তিনি উল্লেখ করেন যে সমাজের অবহেলিত এবং পিছিয়ে পড়া মানুষের কল্যাণে এই ধরনের উদ্যোগ অত্যন্ত সময় উপযোগী। উপস্থিত বক্তারা সমাজ কল্যাণমূলক কার্যক্রমকে আরও গতিশীল এবং জনমুখী করার উপর বিশেষ গুরুত্ব আরোপ করেন। সামাজিক দায়বদ্ধতা থেকে ট্রাস্টের এই মানবিক প্রচেষ্টা এবং সাধারণ মানুষের সেবায় তাদের অঙ্গীকারকে সাধুবাদ জানিয়েছেন সংশ্লিষ্ট সকলে। অনুষ্ঠানটি সমাজের সর্বস্তরের মানুষের মধ্যে ব্যাপক উদ্দীপনা সৃষ্টি করেছে।
বর্ষপূর্তি উদযাপনে মানবিক উদয়পুরের পৌর পরিষদ। অর্থমন্ত্রী প্রাণজিৎ সিংহ রায়ের উপস্থিতিতে রাজশ্রী কলাক্ষেত্রে আয়োজিত হল বিশাল রক্তদান ও স্বাস্থ্য শিবির। জনসভার এই অনন্য নজির শহরবাসীর মধ্যে ব্যাপক উৎসাহ সৃষ্টি হয়েছে।
সামাজিক দায়বদ্ধতা এবং মানবিকতার নজির গড়ল উদয়পুর পৌর পরিষদ। বর্তমান পরিষদের দ্বিতীয় মেয়াদের চতুর্থ বর্ষপূর্তি উপলক্ষে রবিবার রাজস্বী কলাক্ষেত্রে এক বৃহৎ রক্তদান এবং স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়।
মন্ত্রী তার বক্তব্যে রক্তদানকে মহাদান আখ্যা দিয়ে পৌর পরিষদের এই জনকল্যাণমূলক উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, মহকুমা শাসক ত্রিদীপ সরকার এবং পৌরপিতা শীতল চন্দ্র মজুমদার। শিবিরে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা এবং ডায়াবেটিস পরীক্ষার পাশাপাশি বহু যুবক যুবতী স্বেচ্ছায় রক্তদান করেন। পৌরপিতা জানান, নাগরিক পরিষেবার পাশাপাশি জনস্বাস্থ্য এবং সামাজিক সচেতনতা বৃদ্ধিতে পরিষদ সর্বদা সচেষ্ট থাকবে। এই কর্মসূচিটি গোটা মহকুমায় ব্যাপক ইতিবাচক সাড়া ফেলেছে।
এমন একটি শুভ দিনে আপনাদের সকলে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। স্বাভাবিকভাবেই এই ধরনের আরবান ডেভেলপমেন্টের যারা পুর পরিষদ, নগর পঞ্চায়েত, পুর পরিষদ বা যারা আমাদের আগরতলার মধ্যে এএমসি, এগুলো যেমন পঞ্চায়েত ভিসি, শহরাঞ্চলে এই পুর পরিষদের মাধ্যমে শহর এলাকার মানুষের কাছে তাদের সুখ দুঃখ, তাদের বিভিন্ন সমস্যা এবং সেগুলো যথাসময়ে।
ফুল চাষে ভাগ্য বদল করে তাক লাগিয়ে দিয়েছেন তেলিয়ামুড়ার রতন রুদ্র পাল। দীর্ঘ বারো বছরের কঠোর পরিশ্রমে ছয়কানি জমিতে ফুল চাষ করে তিনি এখন স্বাবলম্বী। এলাকার কৃষকদের বড় অনুপ্রেরণা।
অদম্য ইচ্ছে শক্তি এবং কঠোর পরিশ্রমে ভাগ্যের চাকা ঘুরিয়ে দিয়েছেন তেলিয়ামুড়া পশ্চিম হাওয়াইবাড়ি এলাকার বিয়াল্লিশ বছরের বয়সী কৃষক রতন রুদ্রপাল। কোনো প্রথাগত বড় পুঁজি নয়, বরং দীর্ঘ বারো বছরের নিরলস প্রচেষ্টায় তিনি আজ স্বাবলম্বী। প্রায় ছকানি জমির উপর গড়ে তুলেছেন বৈচিত্র্যময় ফুলের বাগান। দু হাজার বারো সালে প্রতিকূল পরিস্থিতির মধ্যে যাত্রা শুরু করলেও পিছু হটেননি তিনি। বর্তমানে তার বাগানের রকমারি ফুলের চাহিদা স্থানীয় বাজারে তুঙ্গে। রতনবাবু জানান, এই ফুল চাষের আয় দিয়েই তিনি এক যুগের বেশি সময় ধরে সফলভাবে সংসার প্রতিপালন করছেন। তার এই সাফল্য শুধু ব্যক্তিগত অর্জনেই সীমাবদ্ধ নেই, বরং এলাকার বেকার যুবক ও কৃষকদের কাছে তিনি এখন অনুপ্রেরণার নাম। সঠিক পরিকল্পনা আর মাটির প্রতি ভালোবাসা থাকলে যে গ্রাম বাংলার কৃষিতেও বিপ্লব ঘটানো সম্ভব, রতন রুদ্রপাল তারই এক উজ্জ্বল দৃষ্টান্ত।
এটা তেলিয়ামুড়া পশ্চিম হাওয়াইবাড়ি।
আহ, আপনার নাম কি?
আমার নাম রতন রুদ্রপাল।
উম, কত বছর ধরে আপনার ফুলের চাষ করতেছেন?
ফুল চাষে আজকে বারো বছর ধরে, দুই হাজার বারো থেকে আমি ফুল চাষের লগে যুক্ত।
মানে আপনার কি এই ফুল চাষের উপরেই কি আপনার সংসার প্রতিপালন হয়, মানে সংসার চ- মানে চলে নাকি?
হ্যাঁ, এটা পেশা হিসেবে আমার এটাই একমাত্র।
এটাই পেশা হিসেবে বেছে নিয়েছেন।
হ্যাঁ, ফুল চাষ হিসেবে, হ্যাঁ, এই ফুল চাষ দিয়ে আমার সংসার প্রতিপালন হইতেছে আর কি।
কিরকম? আচ্ছা, এমনিতে আহ, কিরকম মানে আয় হয় এটা দিয়া? কিরকম বিক্রি বা কিরকম আয়?
আয় হতে হয় ভালোই, মোটামুটি ভালো আয় হয়।
মানে যে আয় হয়, আয়ের তখন আপনার মানে সংসার ঠিকঠাকভাবে চলতে পারে?
হ্যাঁ, চলছে মোটামুটিভাবে।
আচ্ছা, আপনি মানে কতখানি জায়গার উপরে এই ফুল চাষটা করতেছেন?
বা মোট ছয়খানি জায়গাতে।
ছয়খানি জায়গাতে
হুম, ছয়খানি জায়গাতে। এটা বিভিন্ন সময় অল্টারনেটিভভাবে আর কি। হুম, প্রতি সারা বছরই চাষ হয়।
করতেছেন।
ধরেন একখান একখানি, পরবর্তী সময় আবার আরেকখানি ধাপে ধাপে।
আচ্ছা, কি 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 ফুল চাষ করছেন এবার?
এবার আমি গাঁদা, তারপরে চন্দ্রমল্লিকা, গ্লেডোলাস, গোলাপ, চেরি কাশি আছে।
ও, আচ্ছা। আচ্ছা, আপনার এই ফুল চাষের ক্ষেত্রে সরকারিভাবে বিভিন্ন সাহায্য সহযোগিতা পান কি না?
বিভিন্ন ধরনের ফুল। হ্যাঁ, পাই। কৃষি দপ্তর হইতে বিভিন্ন সময় বিভিন্ন সময় আমাদেরকে সহযোগিতা করে।
কৃষি দপ্তর থেকে কোনো সাহায্য সহযোগিতা পান আপনি?
হুম,
করে। মোটামুটি আপনি বারো বছর ধরে করতেছেন নাকি?
বারো বছর।
আচ্ছা,
এবার কেমন ফলন হইল ফুল
মানে কিরকম হয়েছে আর কি?
চাষ হয়েছে?
হ্যাঁ, এবারের ফলন মোটামুটি ভালো, মোটামুটি
অন্যান্য বছরের তুলনায় এবার কি ভালো হয়েছে?
ফলন ভালো, কিন্তু বাজারের কারণে বাজারের কারণে একটু আমরা সমস্যা হয়েছে আর কি।
বাজারের কেমন আছে এরকম? বাজারে ঠিকঠাক মতো দাম পান বা রেট পান আপনারা?
বাজারের রেট তো আমরা ঠিকভাবে কেমন, আমরা তো পাইকারি করে বিক্রি করি।
পাই।
ত্রিপুরা সফরে বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক সুনীল বনসল মাতাবাড়িতে আশীর্বাদ গ্রহণের পাশাপাশি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্যের সাথে সারলেন সৌজন্য সাক্ষাৎ ও সাংগঠনিক আলোচনা।
ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা পশ্চিমবঙ্গের নির্বাচনী প্রভারী সুনীল বনসল আজ এক সংক্ষিপ্ত সফরে ত্রিপুরায় আসেন। তার এই সফরের মূল উদ্দেশ্য ছিল উদয়পুরের পবিত্র মাতাবাড়ি মন্দিরে ত্রিপুরেশ্বরী মায়ের আশীর্বাদ গ্রহণ করা। মায়ের চরণে পুজো দিয়ে তিনি সকলের মঙ্গল এবং সমৃদ্ধি কামনা করেন। আগরতলায় পৌঁছানোর পর তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ত্রিপুরার প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। সাক্ষাতের সময় উভয়ের মধ্যে অত্যন্ত আন্তরিক পরিবেশে দীর্ঘক্ষণ মত বিনিময় চলে। রাজীব ভট্টাচার্য তাকে পুষ্পস্তবক দিয়ে উষ্ণ অভ্যর্থনা এবং শুভেচ্ছা জানান। মূলত সাংগঠনিক বিভিন্ন বিষয় এবং বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে বলে জানা গেছে। বানসালজের এই সফর স্থানীয় বিজেপি কর্মীদের মধ্যে বাড়তি উৎসাহের সঞ্চার করেছে।
সোনামুড়া বিলোনিয়া বাইপাস সংস্কার হলো ড্রেন না থাকা বিপাকে কাটালিয়াবাসী। বর্ষার প্লাবনের আশঙ্কা, ঠিকাদারদের প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগে সরব স্থানীয়রা। সমস্যার সমাধানে এখন মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইছেন তিনটি পঞ্চায়েত এলাকার মানুষ।
সোনামুড়া বিলোনিয়া বাইপাস সড়কের সাম্প্রতিক সংস্কারে যাতায়াতের সুবিধা হলেও ক্ষোভে ফুঁসছেন কাঠালিয়ার বাসিন্দারা। কেন্দ্রীয় বাজেটের অর্থে ঠিকাদার রূপক অধিকারী রাস্তার কাজ করলেও প্রতিশ্রুতি অনুযায়ী ড্রেন নির্মাণ না করায় বিপাকে পড়ছেন তিনটি পঞ্চায়েত এলাকার মানুষ।
কাঠালিয়া ব্লক থেকে মনাইপাথর চৌমুহনী পর্যন্ত প্রায় তিন কিলোমিটার রাস্তায় জল নিকাশি ব্যবস্থা না থাকায় ক্ষোভ প্রকাশ করেছেন বিপ্লব দাস, সুকান্ত চৌধুরী এবং সুব্রত সাহারা। তাদের অভিযোগ, শুখা মরশুমে সমস্যা না বোঝা গেলেও বর্ষায় রাস্তার জল সরাসরি বাণিজ্যিক এলাকার দোকানপাট এবং দক্ষিণ মহেশপুরের বসতবাড়িতে ঢুকে পড়ে। বারবার ঠিকাদারকে জানিয়েও কোনো কাজ না হওয়ায় অবশেষে এলাকাবাসী রাজ্যের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেছেন। বর্ষা আসার আগে ড্রেন নির্মাণ করে এই দীর্ঘস্থায়ী দুর্ভোগ থেকে মুক্তি চান স্থানীয় ব্যবসায়ী এবং সাধারণ মানুষ।
টোটাল বিলোনিয়া পর্যন্ত যে কাঠালিয়ার বুক চিরে যে মেইন রোডে গিয়েছে, ওই মেইন রোডের কাজ খুব ভালো হয়েছে। আমরা ডক্টর মুখ্যমন্ত্রী মানিক সাহাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। কিন্তু ঠিকাদারকে অনেকবার বলার পরও কাঠালিয়া মোটর স্ট্যান্ড থেকে কাঠালিয়ার কাকরি ব্রিজ পর্যন্ত কোনো ড্রেনের ব্যবস্থা নাই।
হুম।
আমরা ঠিকাদারকে অনেকবার বলেছি, উনার ম্যানেজারকে বলেছি, তাদের বনের মধ্যে গিয়ে ড্রেন করছে, যেখানে রাস্তার সাইডে দেখেন আপনারা মাটি এক্সট্রা মাটি দেওয়ার কথা, তারা সাইডে থেকে মাটিগুলি এনে দিয়েছে। বর্ষার সময় এই মাটিগুলি ধুয়ে যাবো, পাশাপাশি এই জায়গাটা ভেঙে যাবো। তাদেরকে বারবার বলার পরও তারা কাঠালিয়াতে কোনো ড্রেনের ব্যবস্থা করছে না। সাধারণ বৃষ্টি হলেই কাঠালিয়া বাজারের বড় একটা বাজার, এখানে জলমগ্ন হয়ে যায়, সাধারণ মানুষ এবং ব্যবসায়ীরা সবার অসুবিধা হয়। তাদেরকে বলা বলার পরও তারা এইসব কর্ণপাত করছে না। আমরা মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর কাছে আমাদের বিনীত অনুরোধ, উনি যেন আমাদের এই কাঠালিয়ার বুক চিরে যে বাইপাস রোডটা গিয়েছে, উনি উনার এটার প্রতি নজর দেয় এবং কাজ কি হচ্ছে কেউ কিছু বলছে না। কাজের রাস্তা ভালো হয়েছে, রাস্তা কোনো ঠিক আছে, কিন্তু সাইডে কোনো ড্রেনের ব্যবস্থা নাই। আমরা মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ যাতে উনি এই রাস্তা দিকে তত্ত্বাবধান করে আমাদের ড্রেনের ব্যবস্থা করে দেয়, জল নিষ্কাশন ব্যবস্থা করে।
বলেন।
আমাদের দীর্ঘদিনের দাবি আমাদের নেত্রী এবং আমাদের এমএলএ সাহেবের নিকট দু দুবার এস্টিমেট করা হয়েছে কাঠালিয়া মোটর স্ট্যান্ড থেকে কাঠালিয়া কাকরি ব্রিজের নদীতে গিয়ে দুই সাইডের ড্রেন কমপ্লিট করে দেওয়ার জন্য। বৃষ্টি, সাধারণ বৃষ্টির পরিপ্রেক্ষিতে মোটর স্ট্যান্ডে জল উঠে, কাঠালিয়া বাজারও জল উঠে।
হুম। হুম।
কেমন দোকানদাররা বহু বর্ষার সময় সমস্যার সম্মুখীন হতে হয়।
হুম।
কেমন আমাদের দাবি যে এই যে কাজটা হয়েছে মোটামুটি ভালোই হয়েছে কার্পেটিংয়ের কাজটা, এটার আর বোথ সাইডে সব জায়গাতে নিদিয়া তো কাঠালিয়া যে রাস্তা জঙ্গল থেকে ড্রেন হচ্ছে, ভালো হচ্ছে কাজ, কিন্তু আমাদের এখানে যাতে অতি সত্বর কেমন বর্ষার আগে ড্রেন যাতে কমপ্লিট করে আমাদেরকে কাঠালিয়া এলাকাবাসীদের যাতে উপকৃত করে, এই আমার বক্তব্য।
এই দাবিটা কার কাছে করছেন?
এই দাবিটা আমাদের যে কাজ করে পিডাব্লিউডি দপ্তরের দপ্তরের কেমন এসডিও এসডিও মহাশয়, এক্সিকিউটিভ মহাশয়ের কাছে করা হচ্ছে।
উদয়পুরের সাড়ম্বরে সম্পন্ন হল রঞ্জিত সিংহ রায় স্মৃতি নকআউট ক্রিকেট টুর্নামেন্ট ফাইনাল। বত্রিশটি দলের এই লড়াইয়ের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে যুব সমাজকে খেলাধুলার উৎসাহিত করেন অর্থমন্ত্রী প্রাণ সিংহ রায়।
উৎসব মুখর পরিবেশে উদয়পুর স্পোর্টস কমপ্লেক্স ময়দানে অনুষ্ঠিত হল একত্রিশ আরকেপুর মণ্ডল যুব মোর্চার উদ্যোগে আয়োজিত তৃতীয় রঞ্জিত সিংহ রায় স্মৃতি নকআউট টেনিস ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল। বত্রিশটি দলের অংশগ্রহণে গত বারোই জানুয়ারি থেকে শুরু হওয়া এই প্রতিযোগিতার শিরোপার লড়াইয়ে মুখোমুখি হয় ইউথ ক্লাব এবং অজয় ইলেভেন। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে ফাইনালের উদ্বোধন করেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, পৌর চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার সহ বিশিষ্টজনেরা। অর্থমন্ত্রী তার ভাষণে বললেন, যুব সমাজকে শৃঙ্খলাবদ্ধ করতে এবং মাদক থেকে দূরে রাখতে খেলাধুলার কোনো বিকল্প নেই। ক্রীড়া পরিকাঠামো উন্নয়নে সরকার বদ্ধপরিকর বলেও তিনি জানান। দর্শকদের উচ্ছ্বাস এবং টানটান উত্তেজনায় ফাইনাল ম্যাচটি এক স্মরণীয় ক্রীড়া উৎসবে পরিণত হয়।
সঙ্গে এটা বলতে হবে, এখানে বেশিক্ষণ বলার এ নেই। আমার এই বিশেষ একটু অন্য প্রোগ্রামের কারণে যেখানে একটু আমার বিলম্বিত হয়েছে, খেলা স্বাভাবিকভাবে কিছুটা এখানে লেট হয়েছে। তা আমি অন্য কিছু না বলে এতটুকু বলবো যে এই মাঠে গত বছরের খেলা আমি দেখেছি, একটা জাঁকজমকপূর্ণভাবে বহু মানুষের উপস্থিতিতে এবং বর্তমান সময় খেলা শুরুর আগে যেভাবে আমার চতুর্দিকে মাঠে চতুর্দিকে উপরে গ্যালারিতে এবং আরো মানুষ আসছে, সকলের সুন্দর একটা পরিস্থিতি, খেলার একটা জাঁকজমকপূর্ণ একটা আনন্দমূলক এই এই সবাই ইয়েতে আমি সকলকে আন্তরিক আমার ধন্যবাদ জানাচ্ছি। আমার অবশ্য অনুরোধ থাকবে, খেলাধুলা এমন একটি জিনিস যেখানে প্রতিটা মানুষকে এই খেলাধুলাতে একটা অন্যরকম অনুভূতি, একটা আনন্দময় একটা পরিবেশে সেখানে সৃষ্টি করে এবং আজকে আমরাও সেটা অনুভব করব। এবং সেই সঙ্গে আমি একটা অনুরোধ করব যে এখানে আমাদের খেলাতে দুটো দলই উদয়পুরের, একটা ইউথ ক্লাব এবং অজয় একাদশ, যেখানে সবটাই উদয়পুরের টিম এবং এদের মধ্যে প্রতিযোগিতা হবে। খেলাতে হার জিত অবশ্যই, খেলাতে এমন নয় যে দুটো দল একসঙ্গে জিততে পারে, একটা দল এখানে ফাইনালে তার বিজয়ী হবে, অপরটি দল সে রানার্স হবে, এটা আমাদের স্বাভাবিক।
এখনকার মতো বাংলা সংবাদ এ পর্যন্ত। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। মনে রাখবেন, আমরা সজাগ চব্বিশ ঘন্টা আপনাদের পাশে।